সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বাইরে বেশ রোদটা উঠেছে, বেশ বলবো না, এখন রোদ মানেই ভয় লাগে। এটা যদি শীতের দিন হতো তাহলে ভালো লাগতো যে রোদ উঠেছে। এই গরমে মানে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। যদিও বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, তো একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। আর সকাল সকাল দেখো আমার পুজো করা হয়ে গেছে। একদম ফুল ছিল না গাছে, আজকে কোনো গাছে ফুল ছিল না। বাড়িতে যে কটা ফুল ছিল সে কটা ফুল দিয়েই পুজো দিয়েছি। দেখো একটা একটা করে ঠাকুরদেরকে মানে ফুল দিয়েছি। তো ঠিক আছে, চলো এবার আমি রান্নাঘরে যাব। তো এখন উপরে যেতে হবে, রান্না বান্না সবটাই আমাকে এখন সামলাতে হবে। তারপরে সময় মতো করে আবার মেয়েদেরকে স্কুলে আনতে যাব। সকালবেলা আমাদের মতো মেয়েদের কি কাজ থাকে? প্রথম বড় কাজ হচ্ছে রান্না বান্না। তো আজকে একটু কাতলা মাছ আনা হয়েছে। কাতলা মাছ মেয়েটা বড় ছোটো মানে বড় মেয়ে অনেকদিন ধরে বলছে, মা ছোট ছোট মাছ খাচ্ছি, আমি এবার একটু বড় মাছ খেতে চাই। তো ওই জন্য বড় মাছ আনা হলো আজকে। দেখো গরম পড়েছে, তোমরা তো বুঝতেই পারছো এত গরম পড়েছে না যে এই গরমে মানে ছোট ছোট জ্যান্ত মাছই খাওয়া হচ্ছে। শিং, শিঙি, তারপরে হচ্ছে কই, তারপর হচ্ছে গঙ্গার জ্যান্ত মাছ, তারপর চারাপোনা, বাটা, এ সমস্তই খাওয়া হচ্ছে। তো আজকে এটাও এটাও জ্যান্ত কাতলাই আনা হয়েছে। তোমার দাদাভাইকে বললাম যে জ্যান্ত কাতলাই নিয়ে এসো, কারণ এই ইয়েতে বরফের মাছ খাওয়ার একদম ইচ্ছে নেই। তো ওই জন্য ও জ্যান্ত কাতলাই নিয়ে এলো। আর ও তোমার দাদাভাইও অফিসে চলে গেল, মানে আমার জন্য আমাদের জন্য বাজারঘাট করে দিয়ে। সত্যি কথা বলতে কি, বাজার করে ও যদি অফিস চলে যায় না, আমার খুব মন খারাপ হয় যে আমরা ভালো ভালো খাবার খাবো। হ্যাঁ, অফিসেও ভালো খাবার খায়, খায় না তা না, কিন্তু যেই খাবারটাই খাক না কেন মানে আমাদের আমার মানে খারাপ লাগে যে নিশ্চয়ই ও পছন্দ করেই বাজারটা করে এনেছে, হ্যাঁ, যে এই মাছটা ভালো, বেশ সুন্দর, তাহলে এটাই নিয়ে যাই, কিন্তু সেই খেতে পারবে না। ওই জন্য না মানে একটা খারাপ লাগে কোথায় যেন। দেখো কি অবস্থা হলো, পড়ে গেল ডালটা কতটা। যাই হোক, ডালটা একটু জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি। দেখো জ্যান্ত মাছ বলে না মাছগুলো বেঁকে গেছে, কাতলা মাছ দেখো কীভাবে বেঁকেছে। যদিও ভাজা খাবো ওই জন্য অসুবিধা নেই, ভেঙে চুরেই ভাজবো। কি বৃষ্টি হলো, আমি যদি মাছগুলো উল্টো করে দিতাম তাহলে কিন্তু এই ব্যাকাটা হতো না, মানে একদম খেয়াল ছিল না আমার, কিছুতেই উল্টাতে পারছি না। এই যে এবার হয়েছে। এই মাছটা আমি কিছুতেই কিছু করতে পারছি না, দেখি পারি নাকি। দেখো কিভাবে বেঁকেছে।
যাই হোক, কোনো রকমে হয়েছে। এদিকে কড়াই কড়াইটা গরম হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে নিই। কড়াইটা ধুয়ে নিলাম না, একবারে ধুয়ে নেব। টক ডাল হলে আমার মেয়েদের কিছু চাই না, সর্ষে ফোড়ন দিয়ে টক ডাল করবো। এখনও তেলটা গরম হয়নি, এবার ডালটা গরম হয়ে গেছে, সরি তেলটা গরম হয়ে গেছে, মাথাটা আমার গেছে। একটু সর্ষেটা না এরকম ভেঙে দিলে ডালটা খেতে কিন্তু একটা অন্যরকম টেস্ট আসে। মানে গোটা সর্ষে আমি রাখি না, আমি ওরকম একটু সর্ষেটা তেলের মধ্যে দিয়ে তারপরে ভেঙে দিই। আমি ছোটোবেলা থেকে আমি দেখেছি মাকে ঠিক এরকম সর্ষেটা একটু ভেঙে দেয়। এই যে আ দারুণ সেন্ট বেরিয়েছে। তো যাই হোক, আমি এবার একটু খাবার খেয়ে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করছি ঠিকই, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেল। যেহেতু সকালবেলা খালি পেটে পুজোটা করে নিই, ওই জন্য না দেরি হয়ে যায়। এর জন্য তোমাদের দাদা ভাই, আমার বাপের বাড়ির লোকজন সবাই খুব বকাবকি করে। আমার দিদির ক্ষেত্রেও সেই একই সেম প্রবলেম। দিদির বাড়িতেও যেহেতু কেউ নেই, ওই জন্য দিদিকেই সকাল সকাল স্নান করে পুজো করতে হয়, তারপরে খাওয়া দাওয়া করে। তো আমাদের দু বোনের এই এই ব্যাপারটা যে সকাল সকাল স্নান করে পুজো করে তবেই হচ্ছে খাওয়া দাওয়া পালা চলে। তো এখন খাওয়া দাওয়া করবো, করে টোরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেব। আর তারপরে তো বললামই মেয়েদেরকে আনতে যাওয়ার ব্যাপার আছে। তো ওই দিকে গেলাম, জানো কেন বলো তো, আমাকে দেখা যাচ্ছে না, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ না। ওইদিকে হঠাৎ করে চিৎকার চেঁচামেচি হচ্ছে, তো ওই চিৎকার দেখেই আমি একটু ব্যালকনির দিকে গেলাম যে কি হলো কি জানি। হ্যাঁ, তো দেখবে একটা হঠাৎ করে চিৎকার চেঁচামেচি হলে একটা কেমন আতঙ্ক লাগে যে কি হলো রে বাবা। তো দেখলাম যে এমন কিছু ব্যাপার না, তার জন্য চলে এলাম।
তো বন্ধুরা, আমি মেয়েদেরকে এখন আনতে যাচ্ছি। এই দেখো, এটা কি বলো তো, এর মধ্যে টুপি আছে, ওড়না আছে, মেয়েদেরকে ঢেকে ঢুকে আনতে হবে, কারণ জানোই তো এই রোদ, আর রোদটা লাগানো ঠিক না। আর হচ্ছে আমিও মোটামুটি এই দেখো মাথায় হেলমেট পরেছি, হেলমেট পরার প্রয়োজন হয় না, কারণ কাছেই স্কুল এবং আমি বড় রাস্তা দিয়ে যাই না, ভেতর দিয়ে যাই। তবু হেলমেটটা নিয়েছি কেন, কারণ বাইরে এত রোদ, ওই জন্য মানে পুরো আমি এই কাজটা দিয়ে ঢেকে নিয়ে নিলে তাহলে একদম আর মানে রোদ থেকে রক্ষা পাবো। আজকে যেহেতু এরকম এইটুকু হাতার কুর্তি পরে নিয়েছি, ওই জন্য হাতায় আর হাতে আর কিছু পরলাম না, নাহলে গ্লাভস আমি পরে নিই, মানে হাতটা ওই যেগুলো গেঞ্জির হয়। তো ঠিক আছে, চলো মেয়েদেরকে নিয়ে আসি।
তো বন্ধুরা সারাদিন গেল, মেয়েদের স্কুল থেকে নিয়ে এসেছি, স্নান করিয়েছি, খাওয়া দাওয়া সবটাই হয়েছে। আর তারপরে এখন বাজে হচ্ছে রাত নটা, ঠিক আছে, মানে গুড নাইট বলার সময়। তো ভিডিওটা শেষ করব বলেই এখন ছোট্ট করে তোমাদের সাথে একটু মানে কিছু শেয়ার করে তারপর গুড নাইট বলে দেবো। তো দেখো এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে যেরকম এই যে চুল পড়া বন্ধ হয় কিভাবে, সেই তেলটা আমি বাড়িতে বানিয়েছিলাম। আর সেই তেলটা আজকে দেখো দিয়েছি, এমনভাবে দিয়েছি একদম টাক দেখা যাচ্ছে, মানে প্রচুর তেল। এই দেখো হাতটা তেল তেল করছে, এই দেখো। তো একদম সুন্দরভাবে শীতে করে করে আমি এরকম তেলটা দিয়েছি ভালো করে। কালকে শ্যাম্পু করব, আর কালকে আমাদের এখানে শীতলা পুজো, ওই জন্য শ্যাম্পু ট্যাম্পু করবো বলে তোমার হচ্ছে আমি সুন্দরভাবে তেলটা দিয়েছি। আর তারপরে দেখো মেয়েদের পড়াতে বসেছি, কি করছে দেখো, দেখো পড়তে বসে তারা কি করছে। হ্যাঁ আমার শোনাই, ফেব্রিকের কৌটোগুলো বন্ধ করো, এক্ষুনি হাওয়া ঢুকে সব শক্ত হয়ে যাবে। বন্ধ করো, বন্ধ করো, টাইট করে আটকাও।
সুন্দর। একটু রং করে নি।
না আর কিন্তু নিজে নামবে না, আমি কিন্তু আমার একটা কথা শুনবে না তো।
প্লিজ।
তো দেখো মানে কি করছে দুষ্টু। এটা আটকালি তুই? আমি দেখবো।
একটু করে নি,
হ্যাঁ তো তারা দুজনে মানে পড়তে বসেছে, পড়তে বসে দেখো বই খাতা খুলে রেখেছে, ওই যে এখন বন্ধ করে দিলি। কোনো এই এটা দিয়ে, এটা ফেব্রিক, এটা কিন্তু কালারের কিছু না, মানে এটা ফেব্রিক কালার।
লিখে দেবো।
তো তারা দুজন দুষ্টুমি করছে। হ্যাঁ তো এই এই হচ্ছে করে না, আমি কোনো প্লিজ প্লিজ শুনবো না, এটা যেন নষ্ট না হয়।
একটু করে নি প্লিজ, করি না।
তো দুজনে এগুলো হচ্ছে আমার সেই ওদের জন্মের আগে কেনা ফেব্রিক, ঠিক আছে। দেখি তো এখন ভালো আছে। হ্যাঁ এখনও ভালো আছে, মিডিয়াম দিয়ে এগুলো জন্মের আগে, মানে ওদের এটা বয়স অলরেডি ন বছর হয়ে গেছে। তো এ হচ্ছে ক্যামেল কোম্পানি, না ক্যামে হ্যাঁ ক্যামেল কোম্পানির ফেব্রিক। দেখো এই আছে, মানে এত ভালো রয়েছে। ও ভাই এইভাবে নষ্ট করে না বাবা।
আমি একটা
তো এই আমি আবার ভাবছি ফেব্রিক করব। আর এই ঘরটা দেখো মোটামুটি পরিষ্কার করেছি, এই জন্য মেয়েদেরকে এই ঘরেই পড়াতে বসেছি, কারণ এরা এত জিনিস উল্টোপাল্টা করে, মানে বিশেষ করে এই যে দেখো এই পেন্সিলগুলো ছুলবে, তারপরে কি করবে শার্পনার দিয়ে করে এই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ঘর ময়লা করে। ওই জন্য আমি এই ঘরটাতেই বসিয়েছি, কারণ হচ্ছে ওই ঘরে দেখো নতুন সবে সাদা মার্বেল বসিয়েছি, এবার এত সাদা কি হচ্ছে ওই পেন্সিলের যে গুঁড়োটা হয় না, সেটা এরকম মেঝেতে পড়ছে, কালো কালো হয়ে যাচ্ছে, মানে পায়ে পায়ে ইয়ে করে লেগে লেগে কালো কালো হয়ে যাচ্ছে। তো দেখি ওদের একটা কৌটো দিতে হবে বড়, হ্যাঁ ইয়ে করার জন্য, সাফ করার জন্য, পেন্সিল সাফ করার জন্য একটা কৌটো দিতে হবে, বুঝেছো? তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এই শোনাই গুড নাইট বলে দাও।
গুড নাইট বন্ধুরা।
বন্ধুরা।
এ না তাকাও, তাকিয়ে বলো গুড নাইট, স্মাইল করো।
গুড নাইট বন্ধুরা, গুড নাইট, Good night.
তো ঠিক আছে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, নমস্কার।